নারায়ণগঞ্জে বিশ্ব স্যানিটেশন দিবস ২০২৫ উদযাপন। আবু নাইম রিপন এর নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। উপজেলা প্রশাসন ও জনস্বাস্থ্য প্রকৌশলের যৌথ উদ্যোগে ২১শে অক্টোবর সোমবার সকালে মোহাম্মদ সাইফুল ইসলাম উপজেলা নির্বাহী অফিসার রূপগঞ্জ এর সভাপতিত্ব স্যানিটেশন দিবস উদযাপন করা হয়। এবারের প্রতিপাদ্য বিষয় "Be a hand washing hero", অর্থাৎ হাত ধোয়ার নায়ক হন। উক্ত দিবসে স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আলোচনা করলেন মোহাম্মদ নুরুল ইসলাম, উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর ও নিরাপদ খাদ্য পরিদর্শক, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। অন্যান্যদের মধ্যে সংক্ষিপ্ত আলোচনা করেন সহকারী কমিশনার ভূমি, উপসহকারী প্রকৌশলী জনস্বাস্থ্য রূপগঞ্জ প্রমুখ। আলোচনা শেষে মোহাম্মদ নুরুল ইসলাম উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর হাত ধোয়ার নিয়মগুলো ছাত্রছাত্রী ও উপস্থিতি সকলের উদ্দেশ্যে দেখানো।